Okay, good morning everyone. আচ্ছা, এর আগে আমরা class eight এর ভূগোলের দ্বিতীয় অধ্যায়টা আমাদের শেষ হয়ে গেছিল। ওকে, আজকে আমরা তৃতীয় অধ্যায়টা শুরু করব। দেখো, আমাদের তৃতীয় অধ্যায় আছে কি, শিলা। শিলার ইংরেজি হচ্ছে কি? রক্স। শিলা ইংরেজি হচ্ছে কি? রক্স। তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে শিলা হচ্ছে কি। শিলা কি? শিলা কি? শিলা হচ্ছে আমাদের পৃথিবী যে শক্ত আবরণে ঢাকা রয়েছে, সেই শক্ত আবরণটাকে কি বলছে? শিলা। তারপর যেটা হচ্ছে আমাদের পৃথিবী, এই যে পৃথিবী যে একটা শক্ত আবরণে ঢাকা রয়েছে, তাই না? এই শক্ত আবরণে, এই আবরণটাকে বলছে কি? শিলা। ওকে, তাহলে অর্থাৎ যার উপরে আমরা যে দাঁড়িয়ে আছি, তাই না? আমরা তো জানি যে ভূ অভ্যন্তরীণ স্তরগুলো সম্পর্কে পড়েছিলাম, নিচে কি রয়েছে একদম কেন্দ্রমণ্ডলে বিভিন্ন উপাদান, তারপর উপাদান। এই যে পৃথিবীটা যে একটা শক্ত আবরণ দিয়ে ঢাকা রয়েছে, সেই শক্ত আবরণটা কি বলছে? শিলা। ওকে, আচ্ছা, এবার এই শিলাটা হচ্ছে কি আবার দেখো, এই শিলাটা আবার হচ্ছে কি অনেকগুলা খনিজের সমন্বয়ে আবার গঠিত। ওকে, সমসত্ব অসমসত্ব অনেক খনিজের সমন্বয়ে আবার কি এই শিলাটা গঠিত। সমসত্ব আর অসমসত্ব বলতে কি বোঝাচ্ছে দেখো একটু। সমসত্ব আর অসমসত্ব। সমসত্ব বলতে কি বোঝাচ্ছে? সাপোজ ধরো এ বি সি তিনটা উপাদান, তিনটা উপাদানের পরিমাণ যদি সেম পরিমাণ হয়, একই পরিমাণ হয়, তাহলে সেটা কি সমসত্ব। আর অসমসত্ব বলতে কি, সাপোজ এ বি সি তিনটা উপাদানের পরিমাণগুলো যদি আলাদা আলাদা হয়, এটা ধরনের ওয়ান, এটা ধরনের টু, এটা ধরনের কি ফাইভ, যদি আলাদা আলাদা হয় সেটাকে বলছি কি অসমসত্ব। ওকে, এটা হচ্ছে সমসত্ব আর অসমসত্ব। তাহলে সমসত্ব অসমসত্ব খনিজের সমন্বয়ে আবার কি এই শিলাটা গঠিত। ওকে, এবার তাহলে আমাদের জানবো হচ্ছে খনিজ আবার কি। খনিজ কি? খনিজ কি? খনিজ হচ্ছে কি একাধিক অজৈব মৌলিক পদার্থের সমন্বয়ে আবার কি এই খনিজটা গঠিত। একাধিক অজৈব মৌলিক পদার্থের সমন্বয়ে কি এই খনিজটা গঠিত। যেমন ধরো নাও যে কি গ্রাফাইট, ধর গ্রানাইট, ধরো গ্রানাইট কি? গ্রানাইট হচ্ছে চারটা খনিজের সমন্বয়ে গঠিত, যেমন হচ্ছে কি quartzite, quartzite, feldspar, mica, hornbill. এই চারটা খনিজের সমন্বয়ে আছে আমাদের কি এই গ্রানাইট শিলাটা গঠিত। ওকে, কোয়ার্টজাইট, ফেলস্পার, মাইকা আর হর্নবিল, এই চারটা খনিজের সমন্বয়ে আমাদের কি এই শিলাটা গঠিত। এটা হচ্ছে শিলা, তাই না? এটা হচ্ছে শিলা, যেমন কোয়ার্টজাইট, তারপর হচ্ছে মাইকা, ফেলস্পার, তারপর হচ্ছে হর্নবিল। এই চারটা খনিজের সমন্বয়ে আবার কি আমাদের এই এই চারটা খনিজের সমন্বয়ে আমাদের এই গ্রানাইট শিলাটা গঠিত। ওকে, তারপরে ধরো আবার হচ্ছে কি, যেমন হচ্ছে চুনা পাথর। চুনা পাথরটা কি একটা হচ্ছে শিলা, পরে আমরা জানবো এক এক করে। চুনা পাথর হচ্ছে আমাদের শিলা। এই চুনা পাথরটা আবার কি, যেমন হচ্ছে কি ক্যালসাইট, এই ক্যালসাইট খনিজ দ্বারা গঠিত। ওকে, তাহলে বোঝা গেল, তাহলে একাধিক খনিজের সমন্বয়ে আমাদের কি এই শিলা গঠিত। শিলা হচ্ছে কি এক বা একাধিক হচ্ছে কি অজৈব মৌলিক পদার্থ দ্বারা গঠিত। ওকে, তারপরে জানবো আমরা হচ্ছে যে এই শিলা হচ্ছে সছিদ্রতা আর হচ্ছে প্রবেশ্যতা। প্রবেশ্যতা বলতে কি বোঝায়? দেখো, প্রবেশ্যতা বলতে কি বোঝায়? প্রবেশ্যতা বলতে বোঝায় সেই শিলার মধ্যে জল প্রবেশের ক্ষমতা, সেই শিলার মধ্য দিয়ে জল প্রবেশের, সাপোজ এগুলো ধরনের বালুর টুকরো, হ্যাঁ, তো এটা হচ্ছে বালুর টুকরো, আর এটা ধরনের কি ধরনের, এটা হচ্ছে কি কাদা, এটা একটা শিলা, এটা একটা শিলা, এটা ধরনের নিরেট, এটা ধরনের বালু, মানে এরকম খন্ড খন্ড আছে। তাহলে এর মধ্যে দিয়ে কি জলটা সহজে প্রবেশ করতে পারবে না? এর মধ্যে জলটা সহজে নিচের দিকে যেতে পারবে, গড়িয়ে যেতে পারবে। কিন্তু এটা যদি নিরেট হয় তাহলে এর মধ্যে কিন্তু জলটা সহজে প্রবেশ করতে পারবে না, তাই না? সহজে জলটা এখানে যদি সাপোজ কোনো জল পড়লো তো এই দিক থেকে গড়িয়ে মানে আস্তে করে যাবে, এই দিক থেকে অনেকটা গড়িয়ে যাবে, তাই না? কিন্তু এর মধ্যে যদি জল পড়ে তাহলে কি হবে, সহজে নিচের দিকে সে প্রবেশ করতে পারবে। ওকে, তাহলে প্রবেশ্যতা বলতে কি বোঝাচ্ছে? যার মধ্যে দিয়ে জল প্রবেশের মানে শিলার মধ্যে দিয়ে জল প্রবেশের যে ক্ষমতাটা, প্রবণতাটা। ওকে, তাহলে এই যেমন হচ্ছে সাপোজ কোনো কাদা একটা সিমেন্টের মধ্যে দিয়ে কি যদি এখানে প্লাস্টার করা আছে, এখানে যদি জল ঢেলে দাও তাহলে কি সব গড়িয়ে যাবে। আর তুমি একটা বালুর ঢিপের মধ্যে যদি জল ঢেলে দাও তাহলে কি হবে, সহজে জলটা নিচের দিকে পড়ে যাবে, তাই না? বা কোনো পাথরের একটা ঢিপি রয়েছে, সেখানে তুমি জল ঢেলে দাও, সহজে জলটা কি গড়িয়ে পড়ে যাবে। তার কারণ কি, তার প্রবেশ্যতাটা বেশি রয়েছে, তাই না? তার প্রবেশ্যতাটা বেশি রয়েছে, তার এই যে শিলার মানে হচ্ছে খণ্ডগুলোর মধ্যে কি ফাঁক রয়েছে বেশি। ওকে, তাহলে সেটা গেল প্রবেশ্যতা। তারপর দেখো সছিদ্রতা কি বলতে, সছিদ্রতা বলতে কি বোঝায়? সছিদ্রতা বলতে সাপোজ এটা একটা এটা একটা শিলাখণ্ড, এর মধ্যে সাপোজ এর মধ্যে কি রয়েছে একটা, মানে এটা তার ফাঁকা জায়গা রয়েছে, ওকে? তাহলে এই ফাঁকা জায়গা রয়েছে সাপোজ, তারপরে একটা ছোট্ট এখানে ফাঁকা জায়গা রয়েছে, তাহলে জলটা যদি মানে পড়ে এখানে পড়ে, তাহলে জলটা চুয়ে চুয়ে কি এই ফাঁকা জায়গার মধ্যে কি হবে? সঞ্চিত হবে, তাই না? এই ফাঁকা জায়গার মধ্যে সঞ্চিত হবে। আর যদি আমার নিরেট থাকে তাহলে কি তাহলে কি জলটা কি এর মধ্যে সঞ্চিত হবে কোথাও? কোথাও একদম পুরো নিরেট রয়েছে, তাহলে কি জলটা সঞ্চিত হতে পারবে? সঞ্চিত হবে না। তাহলে প্রবেশ্যতা বলতে কি বোঝায়? তার শিলার মধ্যে জল ধারণ ক্ষমতাটা, শিলার জল ধারণ ক্ষমতাটা হচ্ছে কি প্রবেশ সছিদ্রতা। স সছিদ্রতা হচ্ছে শিলার মধ্যে জল ধারণ ক্ষমতাটা, ওকে? যেমন হচ্ছে, যেমন সাপোজ আমরা জানি নিচে কি ভৌমজল রয়েছে, তাই না? তাহলে সেই শিলার মধ্যে কি ফাঁকা জায়গাটা রয়েছে, সেখানে জলটা গিয়ে সঞ্চিত হয়, তাই না? ওকে, সছিদ্রতা বলতে বোঝায় শিলার জল ধারণ ক্ষমতা, ওকে। এরপরে যাব যাব আমরা হচ্ছে শিলা। শিলা কি? শিলা হচ্ছে প্রধানত তিন প্রকার। শিলা শিলা হচ্ছে প্রধানত কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। কি কি? প্রথমে হচ্ছে আগ্নেয় শিলা, তারপরে হচ্ছে পাললিক শিলা, তারপরে রূপান্তরিত শিলা, যে রূপান্তরিত শিলা, ওকে। তাহলে শিলাকে প্রধানত তিনটা ভাগ করছে, একটা হচ্ছে আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। আজকে আমরা আগ্নেয় শিলাটা সম্পর্কে জানার চেষ্টা করবো, ওকে। তাহলে দেখলাম যে প্রধানত হচ্ছে শিলা হচ্ছে তিন প্রকার। তাহলে প্রথম প্রকারটা ধরি আগ্নেয় শিলা। আচ্ছা, এটা কি হলো রে? আচ্ছা, এখানে প্রকারগুলো পড়ে দেখো। আগ্নেয় শিলাটা দেখো, আগ্নেয় শিলাকে আবার প্রধানত কয়টা? আগ্নেয় শিলাকে আবার দুটা ভাগে ভাগ করা হয়। আগ্নেয় শিলাকে দুটা ভাগে করা হয়। তাহলে আগে আমাদের জানতে হবে যে আগ্নেয় শিলাটা কি, আগ্নেয় শিলাটা কি। তাহলে আগ্নেয় শিলা হচ্ছে কি, আমরা এর আগে পড়েছিলাম যে কি ভূ অভ্যন্তরে প্রচন্ড তাপ ও চাপে পদার্থগুলো কি হয়ে যায়, তরল বা কি যেটাকে কি বলে ম্যাগমা, তাই না? সেই ম্যাগমা কি হয়, আগ্নেয়গিরির সময় কি হয়ে যায়, সেই ম্যাগমা গুলা কোনো ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে।
তাই না? যখন হচ্ছে সে ফাটল দিয়ে বা দুর্বল স্থান দিয়ে যখন হচ্ছে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, তখন সেটা কি হয়ে যায়? ঠান্ডা ও শক্ত হয়ে কি হয়ে যায়? যে শিলার গঠন করে, সেই শিলাটাকে কি বলছে? আগ্নেয় শিলা। ওকে, তাহলে ভূ অভ্যন্তরের ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে যখন কি ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলার গঠন করে, সেই শিলাটা কি বলছে? আগ্নেয় শিলা। এই শিলাটা প্রথম গঠিত হয় শিলাদের মধ্যে, এটা এই শিলাটা প্রথম গঠিত হয়, এই জন্য এটা কি বলা হয়? প্রাথমিক শিলা। কি বলা হয়? প্রাথমিক শিলা। ওকে, কি বলা হয়? এটা প্রথম গঠিত হয়, এই জন্য এটাকে কি বলা হয়? প্রাথমিক শিলা। আগ্নেয় শিলার উদাহরণ যেমন হচ্ছে কি গ্রানাইট, ব্যাসল্ট, ডলেরাইট, এগুলা হচ্ছে কি আগ্নেয় শিলার উদাহরণ। ওকে, বোঝা গেল ভীম? তাহলে আগ্নেয় শিলা হচ্ছে কি যে ভূ অভ্যন্তরের যে কি ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলার সৃষ্টি করে, সেই শিলাটা কি বলা হয়? আগ্নেয় শিলা। সাপোজ যে যে ভূপৃষ্ঠের ম্যাগমা এটাকে কি বলে বলতো? আগ্নেয়গিরি। এটাকে এটাকে কি বলে প্রধান? এটাকে সেদিন পড়াইছিলাম যে ভূপৃষ্ঠের এই যে ম্যাগমাটা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, তাই না? এই বাইরে বেরিয়ে আসলো, ধরুন এই ম্যাগমাগুলা এই ম্যাগমাগুলা যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, শক্ত ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলা যে শিলা গঠন করছে, সেই শিলাটা কি বলছে? আগ্নেয় শিলা। তার মধ্যে আবার কি হয়, এবার ভাগগুলা জানবো, যে উদাহরণ হিসেবে গ্রানাইট, ব্যাসল্ট, ডোলেরাইট। এবারে জানবো আমি যে এই আগ্নেয় শিলাটাকে দুটো ভাগ ভাগ করা, একটা হচ্ছে কি নিঃসারী আগ্নেয় শিলা, আর একটা হচ্ছে কি উদ্বেদী আগ্নেয় শিলা। ওকে, নিঃসারীটা দেখো কি নিঃসারী, আর একটা হচ্ছে কি উদ্বেদী। নিঃসারী আগ্নেয় শিলা আর উদ্বেদী আগ্নেয় শিলা। নিঃসারী হচ্ছে কোন শিলাটা? যে শিলাটা হচ্ছে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, একবারে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, ঠান্ডা ও শক্ত হয়। ওকে, সেটাকে বলা হয় কি নিঃসারী আগ্নেয় শিলা। এটা হচ্ছে এটা ধরুন এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এটা বাইরে বেরিয়ে আসছে। ওকে, এটা হচ্ছে বাইরে বেরিয়ে আসছে, এটা হচ্ছে কি নিঃসারী। আর আর কি আর হচ্ছে কি আর ভূপৃষ্ঠের যেটা নিচে নিচে মানে যে পুরো বেরোয় না, ভূপৃষ্ঠে পুরো বেরোয় না, ভূপৃষ্ঠের নিচে কি হয়ে যায়?
ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলাটা গঠন করে সেটাকে কি বলা হয়? উদ্বেদী আগ্নেয় শিলা। বোঝা গেল? যেটা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে সেটা হচ্ছে নিঃসারী, মানে নিঃশ্বাস নেওয়ার জন্য বাইরে আসে, তাই না? ধরুন নিঃশ্বাস নেওয়ার জন্য বাইরে চলে আসে, এটা হচ্ছে নিঃসারী। আর উদ্বেদী মানে ভেদ করার চেষ্টা করছে কিন্তু পারে নাই ও, তাই না? উদ্বেদী হচ্ছে যেটা হচ্ছে ভূপৃষ্ঠের যেটা নিচে, যেটা নিচে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলা গঠন করছে সেটা হচ্ছে উদ্বেদী। এই উদ্বেদী শিলাকে আবার দুটা ভাগে ভাগ করা হয়। উদ্বেদীকে আবার দুটা ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে পাতালিক, এমনি, আর একটা হচ্ছে উপপাতালিক। কি পাতালিক বলতে কি বোঝায়? কি বোঝায় পাতালিক বলতে? একদম পাতালে, তাই না? একদম সবার নিচে, তাই না? তাহলে যে শিলাগুলো আবার এটা তো জানলাম যেগুলো হচ্ছে ভূ অভ্যন্তরের নিচেই গঠিত হয় সেগুলো হচ্ছে উদ্ভিদী শিলা। কিন্তু উদ্ভিদীকে আবার দুটো করা হয়, একটা হচ্ছে পাতালিক আর একটা হচ্ছে উপপাতালিক। পাতালিক বলতে যেগুলো একদম পাতালে সবার নিচে, একদম সাপোজ এই জায়গাটায়, এই জায়গাটা এখানে ধরনের সঞ্চিত হচ্ছে, এখানে ঠান্ডা শক্তি এখানে শিলা গঠন করছে, ওকে, এখানে ঠান্ডা এখানে একটা গঠন করছে, এটাকে বলছে কি? এটাকে বলছে পাতালিক। আর যেগুলো ধরনের ভূপৃষ্ঠের কাছাকাছি এসে, ভূপৃষ্ঠের কাছাকাছি এসে সঞ্চিত হয় সেগুলোকে বলছে কি? উপপাতালিক শিলা। ওকে, হয়ে গেল। এবারে জানবো হচ্ছে কি, যেমন উদাহরণগুলো প্রত্যেকটা একটা করে মনে রাখতে হবে যে আগ্নেয় শিলা হচ্ছে কি, যে শিলা ভূ অভ্যন্তরে কি ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, মানে ভূপৃষ্ঠের উপরে উঠে কি হয়ে যায়, ঠান্ডা ও শক্ত হয়, তাই না? কি বলছে, পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে উপরে প্রথমে যে কঠিন শিলার সৃষ্টি হয় সেটাকে কি বলছে? সেটাকে বলছে কি? আগ্নেয় শিলা। আগ্নেয় শিলার উদাহরণ আমি জানি কি, গ্রানাইট, ব্যাসাল্ট, ডোলেরাইট। এবার এটাকে দুটা ভাগ করা, একটা হচ্ছে নিঃসারী, একটা হচ্ছে উদ্বেদী। নিঃসারীটা হচ্ছে কি দেখো, যে নিঃসারীটা হচ্ছে কি ভূ অভ্যন্তরে অত্যাধিক চাপ ও তাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোন দুর্বল ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠে লাভা রূপে এসে শীতল ও কঠিন হয়। ভূপৃষ্ঠের উপরে, এই যে ভূপৃষ্ঠের উপরে এসে শীতল ও কঠিন হয়ে এই নিঃসারী শিলাটা গঠিত হয়। যেমন এই উদাহরণ হচ্ছে ব্যাসাল্ট, অবসিডিয়ান। আর তারপরে নেক্সট দেখে হচ্ছে এটাকে আবার দুটাই ভাগ করা, উদ্ভিদটা, আর উদ্ভিদটা হচ্ছে যেটা হচ্ছে কি ভূ অভ্যন্তরের নিচে, ভূ অভ্যন্তরে সরি ভূ অভ্যন্তর বললে হবে না, ভূপৃষ্ঠের নিচে, ভূপৃষ্ঠের নিচে, ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে না, ভূপৃষ্ঠের নিচেই ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলা বলে সেটা হচ্ছে কি উদ্ভিদী আগ্নেয়। এটাকে আবার দুটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পাতালিক আর উপপাতালিক। পাতালিক যেমন হচ্ছে কি, পাতালিক যেমন হচ্ছে গ্রানাইট, পাতালিকের উদাহরণ হচ্ছে গ্রানাইট, আর উপপাতালিক হচ্ছে কি ডলেরাইট। প্রত্যেকের দুটা করে উদাহরণ মনে রাখতে হবে আর সংজ্ঞাগুলো বোঝা গেল।
বোঝা গেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত পড়াবো। আর একটু দেখো এই শিলার বৈশিষ্ট্যগুলো দেখে নি, আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলো। তাহলে এটা বোঝা গেল আগ্নেয় শিলা হচ্ছে কি, যে শিলা কি পৃথিবী সৃষ্টির সময় যে উত্তপ্ত ম্যাগমা কি হয়ে যায়, ভূপৃষ্ঠের উপরে এসে বা ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠে বা ভূপৃষ্ঠের উপরে এসে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলা গঠিত হয় সেটা হচ্ছে কি আগ্নেয় শিলা, যেমন গ্রানাইট বা উদাহরণ হিসেবে। আর এটাকে দুইটা ভাগ করা, নিঃসারী আর উদ্বেদী। নিঃসারী হচ্ছে যেগুলা হচ্ছে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, আর উদ্বেদী হচ্ছে যেগুলা ভূপৃষ্ঠের বাইরে না বেরিয়ে আসে, ভূপৃষ্ঠের নিচে সঞ্চিত হয়। এটাকে আবার দুইটা ভাগ করে, একটা হচ্ছে পাতালিক আর উপপাতালিক। পাতালিক বলতে যেগুলা পাতালে সঞ্চিত হয়, মানে নিচে, সবার নিচে, আর উপপাতালিক যেগুলা হচ্ছে ভূপৃষ্ঠের কাছাকাছি। ওকে ওকে, এবারে দেখো হচ্ছে এই শিলার আমরা বৈশিষ্ট্যগুলো একটু জানবো, ব্যাস আগ্নেয় শিলার বৈশিষ্ট্য এই পর্যন্ত আজকে। দেখো আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলা, আগ্নেয় শিলার বৈশিষ্ট্য দেখো, আগ্নেয় শিলার বৈশিষ্ট্য, এই শিলা কি শক্ত ও ভারী, এই শিলা শক্ত ও ভারী হয়। ওকে, এই শিলা শক্ত ও ভারী হয়। তারপরে এই শিলার যেহেতু শক্ত তাই এর ভঙ্গুরতা হচ্ছে কম, যেহেতু শক্ত, শক্ত জিনিসের কি ওর ভঙ্গুরতাটা কম, এটা সহজে ভাঙে না। ওকে, এর ভঙ্গুরতা কম, এর ভঙ্গুরতা হচ্ছে কম, ঠিক আছে। আচ্ছা আমি শর্টে বলছি। তারপরে এর এর মধ্যে হচ্ছে কি দেখো কেলাসের মতো গঠন দেখা যায়, এর কি কেলাসের মতো গঠন দেখা যায়, কেলাসের মতো গঠন দেখা যায়। কেলাস বলতে কোনগুলো বোঝাচ্ছে, সাপোজ এই যে এমন হচ্ছে এই ধরনের কেলাস, এই যে এই গঠনটাকে বলছে এরকম কেলাসের মতো, এই কেলাসের মতো গঠন দেখা যায়। ওকে, বোঝা গেল? তাহলে এই শিলার মধ্যে এরকম কেলাসের মতো গঠন দেখা যায়। এই শিলা হচ্ছে কি শক্ত ও ভারী, আর এর ভঙ্গুরতাটা হচ্ছে কি কম। তারপর দেখো কি বলছে, এই শিলা হচ্ছে উলম্ব, উলম্ব দারণ ও ফাটল দেখা যায়, দারণ ও ফাটল দেখা যায়। উলম্ব বলতে কি আমরা জানি, এই যে উলম্ব, এই যে উলম্ব, এই উলম্ব বলতে এই যে এইগুলা, তাই না? উলম্ব বলতে যেটা উলম্ব সোজা খাড়া যেটা, তাই না? আর যেটা ভার্টিক্যাল বোঝায় যেটা কি সমান্তরাল, তাই না? আর উলম্ব হচ্ছে এটা, ওকে, আর এটা হচ্ছে অনুভূমিক, ঠিক আছে? তাহলে এই যে উলম্ব, দারণ আর ফাটল দেখা যায় এই শিলার মধ্যে, ঠিক আছে? আর চারটা করে, চার পাঁচটা বৈশিষ্ট্য করে মনে রাখতে হবে, ঠিক আছে? শিলা হচ্ছে শক্ত, ভারী, এর ভঙ্গুরতা হচ্ছে কি কম, যেহেতু শক্ত তাহলে কি হবে, এর ভঙ্গুরতা কম, সহজে ভাঙবে না। তারপরে কৈলাসের মধ্যে গঠন দেখা যায়, এই উলম্ব, দারণ ও ফাটল দেখা যায়, ওকে, বোঝা গেল? আর এর ঘনত্ব খুব বেশি হয়, ঠিক আছে? এর ঘনত্ব খুব বেশি হয়, ঘনত্ব, এই ঘনত্ব খুব বেশি, ওকে। আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলা তাহলে আমরা আজকে জানলাম হচ্ছে কি শিলা কি, খনিজ কি, তারপরে সছিদ্রতা, প্রবেশ্যতা, শিলা কয় প্রকার, প্রধানত তিন প্রকার, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। আজকে আগ্নেয় শিলা সম্পর্কে আলোচনা, ওকে। আগ্নেয় শিলা কি, আগ্নেয় শিলা কয় প্রকার, নিঃসারী আর উদ্বেদী। উদ্বেদীকে আবার দুই ভাগে ভাগ করা, প্রত্যেক প্রকারের সংজ্ঞা আর উদাহরণগুলো আমাদের মনে রাখতে হবে, ওকে, ওকে, thank you.